আঠারোশো টাকা। এটা পাঁচ হাত ছয় বড় ফ্যামিলি সাইজের। এটা সর্বনিম্ন বাইশশো টাকা। এটা ওজন হচ্ছে আড়াই কেজি বলে, দু কেজি তিনশো হয়, আড়াই কেজি এগুলো লেখা থাকবে। এরকম বডিতে কোরিয়া লেখা থাকবে এগুলো, যেগুলো অরিজিনাল মাল এগুলো লেখা থাকবে কোরিয়া। হ্যাঁ, খুব ভালো মানের প্রোডাক্ট এগুলো। এগুলো হচ্ছে অরিজিনাল ওজন। এটা ওজন হচ্ছে সাড়ে চার কেজি, এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা হোলসেল প্রাইস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম দুই হাজার পঁচিশ সালে বিশ্ব ইজতেমায়। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বিশ্ব ইজতেমায় কোন জায়গায় আসলে আপনারা খুব ভালো মানের সস্তায় কম্বল কিনতে পারবেন। চলুন এক ভিডিওতে দেখে নেওয়া যাক।
আচ্ছা ভাইয়া, এগুলো হচ্ছে কোরিয়ান কম্বল ভাই, বুঝতে পারছেন? এগুলো ইন্ডিয়ান না, কোরিয়ান কম্বল। এটা ওজন হচ্ছে আপনার দুই কেজি তিনশো গ্রাম। এর রেট হচ্ছে পাইকারি বাইশশো টাকা। এটা সর্বনিম্ন বাইশশো টাকা। এটা ওজন হচ্ছে আড়াই কেজি বলে, দুই কেজি তিনশো হয়, আড়াই কেজি এগুলো। হ্যাঁ, আর এটার মধ্যে দশটা কালার হয়। আর এর থেকে মোটা নিলে এগুলো পঁয়ত্রিশশো টাকা ওজন। এগুলো পঁয়ত্রিশশো টাকা। এটা সাত পিসের কার্টন হয়, সাতটা কালার হয়। এগুলো আবার ফ্যামিলি সাইজ পাঁচ এক ছয় হাত। আর ওটা আগেরটা যেটা দেখছেন এটা চার হাত পাঁচ হাত। এটা হচ্ছে পাঁচ হাত ছয় হাতের মধ্যে, এটা সম্পূর্ণ এমবসের মধ্যে বডিতে কোরিয়া লেখা থাকবে। এরকম বডিতে কোরিয়া লেখা থাকবে এগুলো, যেগুলো অরিজিনাল মাল এগুলো লেখা থাকবে কোরিয়া। হ্যাঁ, খুব ভালো মানের প্রোডাক্ট এগুলো। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর একটা কম্বল আছে আপনার বিয়াল্লিশশো টাকা। এটা ভালো মানে এই যে এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা। এটা ওজন হবে সাড়ে চার কেজি। এটা হচ্ছে অরিজিনাল ওজন। এখন তো দোকানদাররা অনেক মিথ্যা কথা বলে। এগুলো হচ্ছে অরিজিনাল ওজন। এটা ওজন আছে সাড়ে চার কেজি। এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা হোলসেল প্রাইস। আমরা হোলসেল বিক্রি করি আমাদের Gulistan showroom, Dhaka trade centre মার্কেটে, বারো নম্বর দোকান, শরীয়তপুর এন্টারপ্রাইজ। তারপরে আরো দামি দামি মাল আছে, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা মাল আছে, ছয় কেজি, সাড়ে ছয় কেজি, পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি। একদম কম দামি বলতে একদম কম দামের মধ্যে গেলে আপনার ওয়ান পার্টের মধ্যে হবে, ওয়ান পার্ট ওয়ান পার্টের মধ্যে হবে। এটা আমরা সর্বনিম্ন বিক্রি করি, সর্বনিম্ন বিক্রি করি আঠারোশো টাকা।
সর্বনিম্ন এটা আঠারোশো টাকা। আমাদের সবগুলো মালের প্যাকেট আছে, প্যাকেট ছাড়া কোনো প্রোডাক্ট নাই। আর চায়না যেগুলো, ওগুলো প্যাকেট ছাড়া বিক্রি করে, এগুলো আমাদের প্যাকেট করা সম্পূর্ণ। এটা হচ্ছে সর্বনিম্ন আঠারোশো টাকা, এটা পাঁচ হাত ছয় বড় ফ্যামিলি সাইজের। ওয়েট হচ্ছে আড়াই কেজি, এটা ওয়ান পারের, এটা ওয়ান পারের ওয়েট হচ্ছে আড়াই কেজি।
এটা দাম বলো, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে কোরিয়ান। আর এই যে এগুলো মোটাগুলো আছে না, এগুলো নিলে আবার একটু কম আছে, এগুলো ইন্ডিয়ান, এগুলো বিয়াল্লিশশো টাকা। বলেন আন্টি, বলেন আপনি একটা দাম বলেন নেওয়ার মতো। এটি কিন্তু এই টু পার্টের লালের ভিতরে আপনার অনেক কম দামের আছে, আমি আপনার দেখাই। হ্যাঁ, এই যে লালের ভিতরে এগুলো নিতে পারবেন। নিচে আরো এই যে দেখেন, এটাও টু পার্ট লাল, ঠিক আছে, এটা আবার আপনার কমে নিতে পারবেন, ঠিক আছে। আপনি করে না তাইলে আপনি বুঝবেন না। তাই স্যার এই যে দেখেন, এই যে দেখেন, এইগুলো আবার কমের আছে, এগুলো নিতে পারেন বত্রিশশো টাকা। যদি কোনো এর চেয়ে কমেরও লাল, হ্যাঁ ওদের দিতে পারবে, ঠিক আছে। এই যে এটা, এটাও টু পার্ট, এটাও টু পার্ট, ঠিক আছে। নেন ওই নিচে তো একটা নেন, আর এটা একটা নেন।
এই যে এই যে ইন্ডিয়ান মাল, এই যে ইন্ডিয়ান মাল, এই যে এই যে ইন্ডিয়ান মাল, এটি কদিন পরে এমন শক্ত হইব বলার বাইরে। এই যে এটা, এটা হচ্ছে ওয়ান পার্টেরটা, তোমরা দেখেছো টু পার্টেরটা। এটা হচ্ছে এই যে এটি ইন্ডিয়ান মাল, এটি পশম ভালো না। আর আমি কি মাল আসছি, এই মাল এই মাল কে কইব? আরে আপনারা লস করবেন, আমি গরিব মরে আমি ভালো জিনিস কিনতে পারতেন না, টাকা দাও জিনিস কিনবেন না বাবা, টাকা দাও জিনিস কিনবেন না।
আমাদের মেইনলি দোকান হচ্ছে গুলিস্তানে, আর এখানে আমরা আসি ইজতেমায়। ইজতেমার ঠিক কামারপাড়া কাঁচা বাজারের পাশে, হ্যাঁ, ভার্সিটির ঠিক অপোজিট পাশে আমাদের বড় শোরুম। হ্যাঁ, এখানে আসলে আমাদেরকে পাবেন।